আপু কেমন আছো না তুমি? প্লে কুল সো ভালো সিটি ভালো সো কিউট বেবি আই লাভ ইউ। আম ভাগাতি তুমি কোথায়? তোমাকে তো আমি দেখি না। তুমি তো বাসায় শুয়ে আছো তোমার বাসায় কোথায় বাবু? আমাদের বাড়ি সোয়ারপুরে আপনাদের বাসা কই? আমার পাশে তো শীত চলে। ওহ সো কিউট। জানো আমি কারো মেসেজে রিপ্লাই দিই না কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না তাহলে আমাকে বিয়ে করে নে আমি কি বলবো আমি তোর বয়স কত এই আইডি কার্ড তোমার এটা আমার বড় ভাইয়ার মোবাইল আপনি তো আমার ভালো লাগছে সেই জন্য তো তোমার বড় ভাই কি জানে তুমি আমার সাথে কথা বলতেছো সত্যি কি তোমার ভালো লাগে তোমাকেও তো আমার ভালো লেগে গেছে বেবি ভাইয়া তো বাজারে গেছে কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছ কি তোমার ভালো লাগছে অনেক আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি আমি ছবি দাও তো ভাইয়ার পিজো ফেসবুকে দেওয়া আছে আমাকে বিয়ে কখন করবে না আপু

আপু মানে আমি তোমাকে ভালোবাসি লাভ করি আমি তোমাকে অনেক ভালোবাসি লাভ সো মাছ বেবি তোমার ভাইয়া যখনই বাজারে যাবে না তুই তখনই আমার সাথে কথা বলবো বুঝলা লাভ ইউ ভাইয়া তো আজকে দিয়ে গেছে মোবাইল ছুটু আর না কখনো ছুটু আজকে দিয়ে গেছে আর কখনো কি নিতে পারবো না

জিজ্ঞেস করো তো আমি এখনই বিয়ে বলবো তোমার ভাইয়া তোমার সাথে লাভ তাহলে আপনি আমাদের বাড়িতে চলে আসেন দেখি তারপরে আপনার সাথে ভাইয়ার বিয়ে দেবো